বাঁশ ত্রিপুরা রাজ্যের একটি অর্থকরী ফসল এবং এর ব্যবহার ত্রিপুরা রাজ্যে সর্বজন বিদিত। এর সাথে বেতের কথা উল্লেখ করতে হবে, কারণ বেত হলো কুটির শিল্পের একটি অন্যতম উপাদান। বিজ্ঞান ও প্রযুক্তি বিভাগের মন্ত্রী অনিমেষ দেববর্মা মঙ্গলবার আগরতলার লিচু বাগানে অবস্থিত বাঁশ ও বেত উন্নয়ন ইনস্টিটিউটে জলবায়ু পরিবর্তন প্রশমনের বাঁশের ভূমিকা শীর্ষক একদিনের কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। তাছাড়া উপস্থিত ছিলেন ন্যাশনাল বাম্বু মিশনের সচিব এবং রাজ্য বিজ্ঞান ও প্রযুক্তি বিভাগের সচিব সহ অন্যান্যরা। মন্ত্রী অনিমেষ দেববর্মা কর্মশালায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, ত্রিপুরা রাজ্যে জলবায়ু পরিবর্তনের উপর সচেতনতা বৃদ্ধি করার উদ্যোগ নেওয়া হয়েছে। ত্রিপুরা রাজ্যে দেখা গিয়েছে বাঁশ জলবায়ুর পরিবর্তন রোধে একটি বিশিষ্ট ভূমিকা পালন করে। যখনই রাজ্যে বাঁশ অথবা গাছের পরিমাণ কমে আসবে, তখনই জলবায়ুর উপর তার প্রভাব লক্ষ্য করা যাবে। আমরা জলবায়ুর পরিবর্তনকে মানিয়ে নিচ্ছি, কিন্তু পরিবর্তন রোধ করার জন্য আমাদের চেষ্টা করতে হবে। এই ব্যাপারটাকে সামনে রেখে আজকে কর্মশালার আয়োজন করা হয়েছে। এই কর্মশালায় উপস্থিত রয়েছেন ন্যাশনাল ব্যাম্বু মিশনের ডক্টর অবিনাশ কান্ত এবং science and technology দপ্তরের চেয়ারম্যান ডক্টর শশী কুমার।
চেষ্টা করছি সারা রাজ্যে ক্লাইমেট চেঞ্জকে নিয়ে একটা সচেতনতা আনা এবং মিটিগেশন যে ব্যাপারটা হচ্ছে এটা কমানো। কিভাবে এই যে ক্লাইমেট চেঞ্জটা হচ্ছে, এটা গাছ বা ব্যাম্বো এই সমস্ত প্রজাতি যখন থাকবে না পৃথিবীতে, তখনই কিন্তু এটা ক্লাইমেট চেঞ্জ হচ্ছে। তো এইটাকে যেন সুস্থভাবে ত্রিপুরাতে আমরা লাগাতে পারি, বাঁচাতে পারি এবং আরও বেশি করে যদি বাঁশ চাষ করা যায় ত্রিপুরায়, তাতে আমাদের মনে হয় ক্লাইমেট চেঞ্জকে মিটিগেট করা যায়। তো অ্যাডাপ্টেশন তো আমরা করছি, কিন্তু অ্যাডাপ্ট করেই কিন্তু সব কিছু হবে না, mitigation is also very important. তো আজকে আমরা আমাদের ডিপার্টমেন্টের পক্ষ থেকে এবং national bamboo mission থেকে যারা এখানে আছেন, অভিনব কান্ত আছেন এখানে, Department of Science and টেকনোলজির সচিব শ্রী ডক্টর শশী কুমার আছেন। আমরা এই মেসেজটাই দিতে চাই যে কলেজের ছাত্রছাত্রী বা কৃষকরা বিভিন্ন পর্যায়ে আমরা করছি। কিছুদিন আগেও আমরা কলেজ অফ এগ্রিকালচারে গিয়ে কৃষকদের সাথে আলোচনা করেছি এবং অনেকগুলো জায়গায় এই আলোচনা হবে। আজকে ইউনিভার্সিটি স্টুডেন্টরা থাকছে, কলেজের স্টুডেন্টরা থাকছে, তাদেরও জানা উচিত যে ক্লাইমেট চেঞ্জকে কি করে মিটিগেট করতে হয়। তো এই বিষয়ে আজকে আমাদের একটা কর্মশালা হচ্ছে।
Department meeting.